আল্লাহ তাআলা বললেন, ইল্লা আসহাবাল ইয়ামিন, তবে তারা নয় যারা ডানপন্থী। ফি জান্নাতিন ইয়াতাসাআলুন, যারা ডানপন্থী হবে এরা থাকবে জান্নাতের উদ্যান বাগানে। যারা ডানপন্থী হবে তারা থাকবে জান্নাতের উদ্যান বাগানে। ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, আর অপরাধীর সম্পর্কে জিজ্ঞাসিত হবে। জাস্ট সিম্পল একটা উদাহরণ মনে করেন, এ মিহরাবটা মনে করেন জান্নাত, আর আপনাদের এই জমিনে বসে আছেন এটা মনে করেন জাহান্নাম। জাহান্নাম থাকবে নিচে এবং জান্নাত থাকবে উপরে। জান্নাতি এবং জান্নাতি ব্যক্তি পরস্পর গল্প করবে। মনে করেন চাচা আপনার নাম মতিউর রহমান, মনে করেন আপনিও জান্নাতে গেছেন, আমিও জান্নাতে গেছি। মনে করেন জান্নাতে এক পাশে বসে আছি আর আমরা গল্প আলোচনা করছি জান্নাতের ভিতরে। এমনটা অবস্থায় আমরা জাহান্নামের দিকে নজর করব, যেহেতু জাহান্নাম থাকবে নিচে, আমরা জাহান্নামের দিকে নজর করব আর জাহান্নামের দিকে দেখব যে আমরা একই কাতারে নামাজ পড়তাম, একই কাতারে নামাজ পড়তাম, একই সঙ্গে বাজার যেতাম, আবার একই সঙ্গে বাজার থেকে আসতাম, একই সঙ্গে চায়ের স্টলে বসে গল্প করতাম। যিনি মারা গেছেন ওই ইমামেই জানাজা পড়াইছেন, আমিও যখন মারা গেছি ওই ইমামেই জানাজা পড়িয়েছেন, অথচ আমি জান্নাতি অথচ সে জাহান্নামী। এই দৃশ্য দেখে তার প্রতিবেশী তাকে জিজ্ঞাসা করবে, আনিল মুজরিমিন, কি জন্য তুমি জাহান্নামে গিয়েছো? তারা বলবে, মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা বলবে, তোমরা সাকার নামক দোজকে কি জন্য এসেছো? তারা চারটি দোষ দেবে। এক নম্বর বলবে, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজে ছিলাম না। তাহলে যারা সাকার নামক দোজকে যাবে তারা কারা? এক নম্বর কারণ হলো তারা নামাজ পড়তো না। আচ্ছা বলেন তো, এ আয়াতে আল্লাহ তাআলা বলছেন কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা সকলেই একই বাক্যে বলল, কলু, তারা বলল লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, নামাজ পড়তাম না। আচ্ছা এটা কি কোনো হিন্দু বলবে? বলেন, এই কথাটাই কোনো হিন্দু বলবে? কোনো খ্রিস্টান বলবে? কোনো বৌদ্ধ বলবে? তারা তো নামাজই পড়ে না, তাহলে তারা বলবে না। বলবে কারা? আমার আপনার মতন মুসলমানরাই, যারা সালাত আদায় করতো না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা এক নম্বর কারণ জিজ্ঞাসা করবে, এক নম্বর কারণ দর্শাবে যে আমরা পৃথিবীর বুকে নামাজ পড়তাম না। ও মির্জাপুরবাসী, এবার নিজের দিকে নজর করেন তো, আজ থেকে কয়জন নামাজ পড়বেন আর কয়জন নামাজ পড়বেন না? আজকে জুম্মার দিন বলেই আজকে মসজিদটা ভরে গেছে। জুম্মার দিন না হলে জোহরে 5 থেকে 6 জনের বেশি লোক পাওয়া যায় না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকিস সালাহ। একজন মুমিন আর একজন কাফেরের মধ্যে পার্থক্য হলো সালাত। যে সালাত পড়ল সে হলো মুমিন, আর যে সালাত পড়ল না সে হলো কাফের। এখন আপনি মুসলমান না, এখন আপনি কাফের। আপনি নিজেকে নিজেকে প্রশ্ন করলেই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে ফলো করলেই আপনার প্রশ্নের জবাব আপনি পেয়ে যাবেন, কিন্তু আমি আপনাকে কাফের বলতে পারবো না। সম্মানিত প্রিয় হাজরিন, তাহলে তারা এক নম্বর কারণ দর্শাবে, আমি নামাজে ছিলাম না। ও মুসলমান ভাই এবং বাবাজিরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমার সন্তানের 7 বছর বয়স হবে তখন তুমি তাকে নামাজের আদেশ দিবে, আর যখন তাদের 10 বছর বয়স হবে তখন তাদের নামাজের জন্য প্রহার করবে এবং তাদের বিছানা পৃথক করে দিবে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিয়ম অনুসারে যদি আমাদের সন্তান সন্তানিগুলোকে পরিচালনা করতাম, তাহলে সন্তানটা কশ্চিনকালেও গাফেল হতো না। সম্মানিত প্রিয় হাজিরিন, তারা দ্বিতীয় নাম্বার যেটা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দ্বিতীয় নাম্বার কারণটা বসাবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আর আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, অসহায় গরিবদেরকে আমি খাবার দিতাম না। একজন ফকির আপনার বাড়ি এসেছে, খাবার চেয়েছে, আপনি এমন একটা ধমক দিয়ে দূরে ঠেলে দিলেন, যা আমার বাড়িতে খাবার নাই, অন্য বাড়ি দেখ। আপনার বাড়িতে যদি খাবার না থাকে আপনি কখনোই তাকে ধমক দিয়ে পাঠাতে পারবেন না। আর আপনি যদি ধমক দিয়ে পাঠিয়ে দেন তাহলে জেনে রাখবেন, আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেছেন, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আর এরা মিসকিনদেরকে খাবার দিত না। কোন নামক জাহান্নামে যাবে? সাকার নামক জাহান্নামে। এক নম্বর কারণ ছিল আমি নামাজে ছিলাম না, দুই নম্বর কারণ ছিল আমি মিসকিনদেরকে খাবার দিতাম না।
অথচ দেখা যায় কারো বাড়িতে যদি আত্মীয় স্বজন মারা যায়, পিতা মাতা মারা যায়, দেখা যায় মরার দিনে খাবারের সুন্দরভাবে ব্যবস্থা করা হয়। অথচ এই খাবারের ব্যবস্থা যে আপনারা কোথায় পেলেন, আমি কিন্তু কোনো জায়গায় পাই নাই, আপনারা যে কোথায় পেয়েছেন আমার জানা নাই। অথচ আপনি খাওয়ান ভালো কথা, আপনি খাওয়াবেন ভালো কথা, আমার কোনো আপত্তি নাই, কিন্তু খাওয়াতে হতো কাদেরকে? খাওয়াতে হতো ইয়াতিম আর মিসকিনদেরকে। কিন্তু আপনি খাওয়ালেন ভালো ভালো লোকদেরকে। এই খাওয়ার কোনো মূল্য নাই, এর খাওয়ার কোনো দাম নাই। আপনি যদি খাওয়াতে চান তাহলে একজন মিসকিনকে এনে খাওয়ান, আপনি যদি খাওয়াতে চান তাহলে আপনি একজন ইয়াতিমকে এনে খাওয়ান। এই খাওয়ার বড় দাম, এই খাওয়ার বড় মূল্য। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আর দ্বিতীয় নাম্বার কারণ ছিল আমি মিসকিনকে খাবার দিতাম না, অসহায়দেরকে খাবার দিতাম না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ব্যক্তি একজন অসুস্থ রোগীকে কিংবা কোনো লোককে খাবার খাওয়ালো, সেজন্য আমার আল্লাহকে খাবার খাওয়ালো। অথচ কি আল্লাহ খাবার খায়? কিন্তু বললেন কেন? কতটা টাকাটা দিলেন, কতটা গুরুত্ব দিলেন। কেউ যদি একজন পিপাসা লোক থেকে পানি পান করালো, সেজন্য আমার আল্লাহকে পানি পান করালো। বলেন সুবহানাল্লাহ, আল্লাহ কি পানি পান করে? অথচ বলল কেন? আল্লাহ পাক এই কথাটা তাগাদা এবং গুরুত্ব দিয়েছেন যে একটা অসহায় পথিককে পানি পান করানো ফজিলত কেমন, একজন গরিব অসহায় লোককে খাবার খাওয়ালে ইয়ার গুরুত্ব কত। সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা আরেকটি বর্ণনা দিলেন, ওয়াকুন্না নাখুদু মাআল খাঈদিন, আর আমরা সমালোচনাকারীদের সঙ্গে থেকে সমালোচনা করি। যখন আমরা দোকানে পাশারে বসি কিংবা দুই তিনজন এক জায়গাতে বসি, তখন আমরা গল্প শুরু করে দিই যে ওই লোকটা ওরকম, ওর স্বভাব চরিত্র ওই রকম, সে ওইভাবে চলে, এইভাবে চলে, বলে না? সর্বপ্রকার দোষ ত্রুটিগুলো তুলে ধরে। অথচ আপনি নিজের দিকে ফলো করেন, আমি নিজে কেমন, আমি নিজে প্রতিদিন কেমনভাবে চলি। আপনি যদি নিজেকে নিজেকে নিয়ে ভাবেন তাহলে আরেকজনের কখনোই সমালোচনা করতে পারবেন না। অথচ আল্লাহ পাক বলেছেন যে তুমি যদি কারো সমালোচনা করো তাহলে মরা ভাইয়ের গোস্ত খাওয়ার সমান, নাউজুবিল্লাহ। তাহলে কেউ কি সমালোচনা করবেন? সমালোচনাটা কি? যে আপনার এক ভাইয়ের পিছনে আপনি এমন কোনো কথা বলেছেন যে কথাটা শোনা মাত্র সে কষ্ট পাবে, এটা হলো সমালোচনা না। এই সমালোচনা কখনোই করবেন না। যদি পারেন তাহলে তার চরিত্রটা ভালো করার চেষ্টা করবেন। যদি পারেন তার সামনে বলবেন যে ভাই আপনি যেটা করছেন ভুল করছেন, কিন্তু তার পিছনে পড়া যাবে না, তার পিছনে এইগুলো বলা যাবে না। আল্লাহ পাক যেন আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।